হ্যালো বন্ধুরা, welcome to Aso Sekhai channel. আজকে আমরা দেখো বন্ধুরা ক্লাস থ্রির যে উইংস পার্ট টু বইটা আছে না, তার অ্যাক্টিভিটি টুটা করবো। এই অ্যাক্টিভিটি টুটা কোথায় আছে বলো তো? পেজ এইট্টি ফাইভে। তো পেজ এইট্টি ফাইভ খুলে তোমরা বসে পড়ো, চলো আমরা শিখে নিই কী করতে হবে। দেখো বন্ধুরা, এখানে বলেছে put a tick against all dos. Dos মানে করা আর ডোন্টস মানে করব না। তাহলে দেখো পুট মানে রাখো, এ মানে একটি, টিক মানে রাইট চিহ্ন, একটি রাইট চিহ্ন রাখো কোথায়? Against all dos. Against মানে জন্য, অল মানে সমস্ত, ডুজ মানে যেগুলো করব, যেগুলো করব সেগুলোর জন্য তোমরা একটা রাইট চিহ্ন রাখো। অ্যান্ড ক্রস, অ্যান্ড মানে এবং, ক্রস মানে কাটা চিহ্ন রাখো এগেনস্ট অল ডোন্টস। এগেনস্ট মানে জন্য, অল মানে সমস্ত, ডোন্টস মানে করব না, যেগুলো করব না সেই সমস্ত করব নাগুলোর জন্য তোমরা কি করবে, এই যে কাটা চিহ্ন এটা রাখো। তাহলে বন্ধুরা কি রাইট চিহ্ন তুমি এই বক্সের মধ্যে রাখবে যেগুলো করবে তার জন্য, আর কাটা চিহ্ন রাখবে যেগুলো করবে না তার জন্য। One is done for you, one মানে একটি, is done মানে করে দেওয়া হয়েছে, ফর মানে জন্য, ইউ মানে তোমার, তোমার জন্য দেখো এই একটা করে দিয়েছে, দেখেছো তো? এবার দেখো এখানে কতগুলো রয়েছে, এগুলো আমি পড়বো, তোমরা পড়লেই বুঝতে পারবে যে করতে পারবো নাকি করতে পারবো না। টু ওয়েস্ট ওয়াটার, ওয়েস্ট মানে জল, এই ওয়েস্ট মানে অপচয় আর ওয়াটার মানে জল, জল অপচয় করা, এটা কি ঠিক বন্ধুরা? ঠিক নয়। জল কি অপচয় করবে, খারাপ করবে, নষ্ট করবে জল বিনা কারণে? তাই এরকম ক্রস দিয়েছে। তারপরে দেখো to store rain water, rain water, rain মানে বৃষ্টির, ওয়াটার মানে জল, বৃষ্টির জল স্টোর মানে মজুত করব, ঠিক আছে, মজুত করব। তাহলে বৃষ্টির জল আমরা মজুত করে রাখবো, মজুত করে মানে বালতিতে ধরে রাখবো বা গামলায় ধরে রাখবো। সেটা তোমরা কি করতে পারো, ছেঁকে নিয়ে ঘর মোছার কাজে ব্যবহার করতে পারো, অথবা গাছে জল দেওয়ার কাজেও ব্যবহার করতে পারো। এছাড়া তোমাদের আইডিয়ায় যেটা আসে মাথার মধ্যে যে হ্যাঁ বৃষ্টির জলটা ধরে রাখলে তো আমি এই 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 কাজগুলো করতে পারি, তো তোমরা সেটাও করতে পারো। তাহলে কি এটা ঠিক কথা? এটা ডুস মানে এটা করব, তাই এটাকে আমি রাইট চিহ্ন এখানে দেব। দেখো বন্ধুরা এখানে রাইট চিহ্ন দিয়ে দিয়েছি। এবার বলছে to dump chemicals into rivers. Chemical মানে রাসায়নিক পদার্থ, ইনটু রিভার্স, রিভার্স মানে নদীগুলোর, ইনটু মানে মধ্যে, রাসায়নিক পদার্থগুলো নদীতে টু ডাম্প মানে ছুঁড়ে ফেলবো, তাই কি টু ডাম্প মানে ছুঁড়ে ফেলে মজুত করবো, মানে ছুঁড়ে ফেললে কী হবে, স্তূপীকৃত হবে। তাই সেটা বলছে যে রাসায়নিক পদার্থ নদীগুলোতে ছুঁড়ে ফেলবো, তাই কি ঠিক বন্ধুরা? কারণ রাসায়নিক পদার্থ এবার কেন ঠিক না সেটা তোমাকে জানতে হবে। রাসায়নিক পদার্থ যদি জলের মধ্যে যায়, জলে যত রকম তোমার প্রাণীরা রয়েছে, যেমন মাছ আছে, যেমন তোমার আরও যে সমস্ত প্রাণীরা থাকে, তারপর উদ্ভিদরা আছে, তারা কিন্তু মারা যাবে। তাহলে সেক্ষেত্রে কী হবে? কেমিক্যালস কিন্তু কখনোই তোমরা নদীতে ছুঁড়ে ফেলবে না। তাহলে এটা ডোন্টস, ডোন্টস, তাই এখানে ক্রস চিহ্ন হবে। এরপরে বন্ধুরা রয়েছে to throw garbages in the pond. Garbages মানে নোংরা, স্তূপীকৃত নোংরা, ইন the pond, in মানে মধ্যে, পন্ড মানে পুকুর, পুকুরের মধ্যে নোংরা খারাপ জিনিস, টু থ্রো, থ্রো মানে ছুঁড়ে ফেলা, ছুঁড়ে ফেলবো খারাপ জিনিস বা নোংরা জিনিসগুলো কোথায়? পুকুরের মধ্যে। তাহলে বন্ধুরা পুকুরে কি আমরা নোংরা জিনিস ছুঁড়ে ফেলবো? থ্রো মানে ছুঁড়ে ফেলা, ফেলবো না। কারণ কি সেই নোংরা জমে জমে পুকুরের মধ্যে, পুকুরের যে বাস্তুতন্ত্র বা পুকুরের যে পরিবেশটা, পুকুরের ভেতরে যে জলজ বা যে সমস্ত প্রাণীজ প্রাণীর লোকের মানে প্রাণীরা রয়েছে তারা কী হবে? ক্ষতিগ্রস্ত হবে। প্রাণীর লোকেরা বলছি, সরি, প্রাণীরা এবং উদ্ভিদরা সমস্তরা কিন্তু ক্ষতিগ্রস্ত হবে। তাহলে এটা কি হবে? এটা আমরা কিন্তু করব না, এটা ডোন্টসের মধ্যে আছে বলে এখানে ক্রস দেব। এবার বন্ধুরা রয়েছে দেখো to clean the sources of drinking water. Drinking মানে পানীয়, ওয়াটার মানে জল, সোর্সেস মানে উৎস, ক্লিন মানে পরিষ্কার করা। To clean the sources of drinking water, পানীয় জলের যে সমস্ত উৎসগুলো আছে সেগুলোকে আমরা ভালোভাবে পরিষ্কার করব। দেখো অনেকে গ্রামে থাকে, তাদেরকে কুয়ো থেকে জল তুলে কিন্তু অনেকে খায়। তো কুয়োর চারপাশটা আমরা পরিষ্কার রাখবো যাতে কুয়োতে কোনো পচা জিনিস বা পাতা টাতা এগুলো না পড়ে থাকে। অনেকে পুকুরের জলও খায়, একদম প্রত্যন্ত গ্রামে অনেক জায়গায় পুকুরের জলও কিন্তু এখনও খাওয়া হয়। সেই পুকুরের জল অনেকে ফুটিয়ে নিয়ে খেতে হবে। তারপরে কি বন্ধুরা, আমরা যে ট্যাপ ওয়াটার ইউজ করি, যেখান থেকে আমরা জল নিই, হ্যাঁ টাইমে টাইমে যেখানে জল আসে সেই জায়গাগুলোও কিন্তু নোংরা হলে আমরা সেই জায়গাগুলো পরিষ্কার করে দেবো, যাতে কি হয় আমাদের পানীয় জল খাওয়ার সময় সেই জলের মধ্যে যেন কোনো নোংরা এসে না মেশে। তাহলে এটা কি হবে বন্ধুরা, এটা ঠিক কথা, এটা ডুজের মধ্যে পড়ছে, তাই আমরা এটা কি করব, রাইট চিহ্ন দেব। তাহলে বন্ধুরা এখানে আমরা রাইট চিহ্ন দিয়ে দিলাম এবং আমরা পরেরটায় যাচ্ছি। দেখো টু ওয়াশ ক্লথস, ওয়াশ মানে ধোয়া, ক্লথস মানে জামা কাপড়, অ্যান্ড ইউটেন্সিলস, অ্যান্ড মানে এবং, ইউটেন্সিলস মানে বাসনপত্র, ইন এ পন্ড, ইন মানে মধ্যে, এ মানে একটি, পন্ড মানে পুকুরের মধ্যে, হোয়ার মানে যেখানে, ফিশেস আর কাল্টিভেটেড, ফিশেস মানে মাছেদের, আর কাল্টিভেটেড, কাল্টিভেট মানে চাষ করা, আর আর কাল্টিভেটেড মানে চাষ করা হয়, আর মানে হয়। তাহলে ধোবো জামা কাপড় এবং বাসনপত্র একটি পুকুরের মধ্যে, যে পুকুরটাতে কিনা যেখানে কি হয় মাছেদের চাষ করা হয়। তাহলে কি বন্ধুরা ঠিক? এটা কিন্তু ঠিক নয়। কেন ঠিক নয় সেটা তোমাকে জানতে হবে। অনেকেই বুঝতে পারো যে কী আছে, যদি জামা কাপড় বা বাসনপত্র আমরা কি পুকুরের মধ্যে কাচি তাহলে কী এমন প্রবলেম হবে? এক্ষেত্রে কী প্রবলেম হবে বন্ধুরা শুনে রাখো। তোমরা যখন কোনো বাসনপত্র সাবান দিয়ে ঘষছো, সাবানের ফেনা তৈরি হচ্ছে, একই সাথে তোমরা যখন জামা কাপড় কাচছো সেখানে তোমরা সার্ফ ইউজ করছো, এই সার্ফের জল পুকুরের জলের সাথে মিশে বা সাবানের ফেনা পুকুরের জলের সাথে মিশে জলের মধ্যে কিন্তু থাকা প্রাণীদের ক্ষতি করবে, এমনকি অনেক উদ্ভিদেরও ক্ষতি করে, নষ্ট হয়ে যায়, তারা মারা যায়। তাহলে বন্ধুরা এটা কিন্তু আমরা কখনোই করব না। তাহলে এক্ষেত্রে কী হবে? এক্ষেত্রে ক্রস হবে। এবার বন্ধুরা রয়েছে দেখো to pollute the river bank. River মানে নদীর, ব্যাংক মানে তীর, নদীর তীরবর্তী অংশগুলোকে আমরা কি করব? টু পলিউট, দূষিত করব। তাই কি বন্ধুরা এটা কি উচিত? তোমরা বলো, নদীর তীরের মধ্যে গিয়ে যে কোনো জিনিস আমরা ফেলে, প্লাস্টিক প্লাস্টিক অনেকেই অনেকে ফেলে রাখে, সেটা কি উচিত? সেটা উচিতই নয়। কখনোই কোনো জায়গা নোংরা করা বা খারাপ করা উচিত না। তাহলে এটা আমরা কি করব? এটাও আমরা ক্রস করব। এরপর বন্ধুরা রয়েছে দেখো to throw wastage on the sea beach. Sea beach মানে সমুদ্রের, বিচ মানে তীর বা সমুদ্রের পাড়ে, টু থ্রো মানে ছুঁড়ে ফেলবো, ওয়েস্টেজ মানে বর্জ্য পদার্থ বা নোংরা পদার্থ। আমরা সমুদ্রের পাড়গুলোতে আমরা কি করব, কি উপকূলে বা বিচে আমরা কি করব যে নোংরা পদার্থ বা বর্জ্য পদার্থকে ছুঁড়ে ফেলবো। এটা কি বন্ধুরা উচিত? এটাও কিন্তু উচিত নয়। তাই এক্ষেত্রে আমরা ডোন্টস করব, মানে ক্রস করব। To cook food with clean water. Cook মানে রান্না করব, ফুড মানে খাবার, উইথ মানে দিয়ে, ক্লিন ওয়াটার মানে পরিষ্কার জল। পরিষ্কার জল দিয়ে আমরা অবশ্যই রান্না করব, তার কারণ যদি জলের মধ্যে নোংরা থাকে সেটা আমরা খেলে, সেই খাবারগুলো খেলে আমাদের কি হতে পারে, ডায়রিয়া হতে পারে, আমাশা হতে পারে। তাই সেক্ষেত্রে আমরা সবসময় চেষ্টা করব যে খাবারটা মা রান্না করছে সেই রান্নার মধ্যে যে জলটা ব্যবহার হচ্ছে সেটা যেন প্রপার কী থাকে, ক্লিন বা পরিষ্কার থাকে। তাই এটা ডুজ করব, তাই এখানে right Dev. To turn off the tap when water is not needed. To turn off, turn off মানে কি বন্ধ করে দেব, the tap জলের কল, when যখন, water is not needed, water মানে জল, নট মানে না, নিডেড মানে প্রয়োজন হচ্ছে না। যখন জলের প্রয়োজন হচ্ছে না তখন আমরা কি করব, আমাদের যে জলের কলটা সেটা আমরা বন্ধ করে দেব। অবশ্যই বন্ধুরা এটা করা উচিত, তার কারণ হচ্ছে অনেক সময় দেখা যাচ্ছে যে কেউ দাঁত ব্রাশ করছে, ট্যাপ ওয়াটারটাকে খুলে রেখে দিয়েছে, তখন জল কিন্তু অনেক পড়ে চলে যাচ্ছে, ভেসে যাচ্ছে। এটা আমরা কখনোই করব না। হ্যাঁ, এটা আমরা কখনোই করব না। জল বিনা কারণে বা প্রয়োজন না থাকলে আমরা অপচয় করব না। তাহলে সেক্ষেত্রে এটা হচ্ছে, এটা বলেছে যে আমরা করব, যেহেতু বলছে যে to turn off the tap when water is not needed, যখন জলের প্রয়োজন হবে না তখন আমরা জলের কলটা কী করব, বন্ধ করে দেবো। তাহলে এটা বন্ধুরা এটা ডুজের মধ্যে পড়ে, অর্থাৎ এটাই আমরা করব, তাহলে এটা আমরা রাইট দেব। বন্ধুরা এক্ষেত্রে তোমরা আশা করি বুঝতে পেরেছো যে আমি কি বলতে চেয়েছি। তো ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো, আর শেয়ার করো এই ভিডিওটা।
তো তোমরা যদি মনে করো যে এই ভিডিওটা তোমাদের অন্য কোনো বন্ধুদেরও লাগবে বা তাদের বাড়িতে পড়িয়ে দেওয়ার মতো কাউকে পাচ্ছে না হেল্পিং হ্যান্ড, তারা খুব জানতে চাইছে যে কি করে এই এই অ্যাক্টিভিটিটা সলভ করবে বা প্রবলেমগুলো সলভ করবে, তো তোমরা তাদের কাছে এই ভিডিওটা একটু শেয়ার করে দাও। তারা যদি এই ভিডিওটা পেয়ে উপকার পায় তাহলে আমার এই চ্যানেলটা মানে ভিডিও দেওয়াটা সার্থক হবে। আমি চাইছি যে যে সমস্ত বাচ্চারা পারছে না তাদের কাছে এই ভিডিওর মাধ্যমে পৌঁছাতে, বা যাদের বাড়িতে পড়িয়ে দেওয়ার মতো কেউ নেই, যারা অর্থনৈতিক কারণে বাড়িতে পড়াশুনোর সাহায্য পায় না, তাদের কাছে যদি ভিডিওটা যায়, তারা যদি পড়ে, তাহলে এই ভিডিওটা বানানোর সার্থকতা। Thank you so much আমার ছোট্ট বন্ধুরা, এই ভিডিওর তোমরা দেখতে থাকো এবং জানতে থাকো, আর একই সাথে Aso sekhai চ্যানেলের পাশে থাকো।